আজ আমার জেঠুর বাড়িতে কালী পুজো ছিল। আজ মানে হচ্ছে আজ 26 তারিখ, ডিসেম্বরের 26 তারিখ। এখানে তারা মায়ের মূর্তিটা রাখা হবে। ও আমাদের বাড়িতে হচ্ছে তারা মায়ের পুজো হবে, এই জন্যে চারিদিকটা দেখো সুন্দর করে সাজানোও হয়েছে। এখানে ভোগের প্রসাদ রান্না হচ্ছে। আমরা সবাই মিলে তো মাকে আনতে চলে গিয়েছিলাম, তারপরে তো এবার আমরা মাকে নিয়ে বাড়িতে ফিরবো। তারপরে বরণ করে যেভাবে ঘরে নেওয়া হয় সেরকম। বাড়ি ফিরে মা বরণের জন্য অপেক্ষারত। আর এইখানে তো রান্না বান্না চলছে, খিচুড়ি বানাচ্ছে এখানে আর কি। আর ভোগের প্রসাদ তো আলাদা করছে, দেখালামই তখন। আমার বড় মা না অসুস্থ, কিন্তু আমার বড় মায়ের ইচ্ছেতেই এই পুজোটা আর কি করা। বড় মার অনেক দিনের ইচ্ছে ছিল যে বাড়িতে কালী পুজো করবে, তারা মায়ের পুজো করবে, তো সেই কারণেই পুজো করা। যার কারণে আমরা বড় মাকে দিয়েই ঠাকুরটা বরণ করাচ্ছি। বড় মা এখন ঠাকুরকে বরণ করছে।
মনে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরম ভাবে কেমনে জানি এটা দেয়। ওই তো পেঁচা অমনে দিয়ে, হ্যাঁ এই তো হয়ে গেছে তো। আবার কি? হ্যাঁ হ্যাঁ হয়েছে যথেষ্ট।
এবার পুজোর আয়োজন শুরু হয়ে গেল, মানে জোগাড় করা। আর না এই পুজোর জোগাড় করতে যে এত সময় লাগে আর এত কিছু করতে হয়, আমি এটা প্রথমবার জানতে পারলাম। তারপর সন্ধে নাগাদ পুজো শুরুও হয়ে গেল। দাদু পুজোতে বসে গেলেন, তারপরে আমরাও সবাই বসে পড়লাম, রেডি হয়ে চলে এসেছি, রেডি হয়ে বসে পড়েছি পুজোর এখানে। কপালের এই তিলকটা পড়লেই না কেমন পুজো পুজো ফিল চলে আসে ভেতরে।
এই আজই ইচ্ছা করতেছে ভিডিও বানাইতে।
এখানে খাওয়ার দাওয়ার মোটামুটি হয়েই গেছে, গরম গরম করা হচ্ছে অ্যাকচুয়ালি। প্রচুর কাজ করছিস, ভিডিওতে দেখিয়ে দিলাম, প্রচুর কাজ করছে বেচারা।
তারপর এটা অঞ্জলি দেওয়ার সময় আমরা সবাই মিলে অঞ্জলি দিয়েছিলাম, এমনকি আমার বড় মাও এই অসুস্থ শরীর নিয়ে অঞ্জলি দিয়েছিল। তো ওনার ইচ্ছেতেই পুজোটা যেহেতু, তো এখানে আমরা সবাই মিলে অঞ্জলি দিচ্ছিলাম। দাদা একটু আরতি করে নিল, তারপরে এখানে দাদু যজ্ঞের জন্য আয়োজন শুরু করে দিল। এই সাজিটার মধ্যে না ঘি গালানো হচ্ছে, একদম তরল বানিয়ে নেবে ঘিটাকে। তো দাদুর খুব সুবিধা হয়েছে সেই জন্য আর কি সাজিটার মধ্যে ঘিটাকে গালাতে। তো এই ঘিয়ের মধ্যে বেলপাতাগুলো দিয়ে যেরকম যজ্ঞ করে আর কি, জানোই তোমরা সবাই। এই সিনটা তো আমার ভীষণ ভালো লেগেছে, মানে ভালো লাগে, আমার মনে হয় সবারই ভালো লাগে যজ্ঞর ব্যাপারটা। এইখানে তারপরে আমরা সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু রাতারাতি বিসর্জন দিতে হবে সেই কারণে সব গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপরে মাকে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হবে। আর এখানে <laughs> আলোচনা চলছে এই নিয়েই যে কালকে সকালবেলা কে তাড়াতাড়ি আসতে পারবে।
এটা শীতকাল, 10টার আগে কুয়াশাও যায় না। গাইস দেখো গাইস, কুকুরগুলো কিরকম ডাকছে আমার দিদিকে দেখে। গাইস
গিয়ে একটু গরম জল করুন, গরম জল খামো।
দেখা হনুমান এতটাই তো অর্পিকে দেখে ডাকে, ওই দেখ অর্পিকে দেখে দেখো গাইস কেমন মাংকিগুলো খেপে গেছে।
এখন বাজে রাত 1টা, আমরা এখন
একটা না অর্পি, এখন 1:16।
ও সরি 1:16। আমরা সবাই মিলে এখন বাড়ি ফিরছি। একদিকে কুকুর ডাকে, একদিকে হনুমান ডাকে, একদিকে শিয়াল ডাকে,
একদিকে হনুমান ডাকে, আরেকদিকে শিয়াল ডাকে,
আর মাঝখানে আমরা।
আমরা মাঝখানে চারজন।
আর ওই যে পিছনে লাইট দেখা যাচ্ছে ওটা নার্সারির।
যদি মাঝখানে একটা শিয়াল আহে, একটা ফোন লাফাইতে শুরু।
মাঝখানে আমরা চারজন মানুষ।
না না, শিয়ালে মানুষ কামড়ায় না। আমরা এখন কাঁদবো।
তুমি কি করবা?
আমি বোধহয় পৃথিবীর একমাত্র ভ্লগার যার নিজের ভিডিওতে নিজেই থাকে না, খুব কম থাকে আর কি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কালকে অনেক রাতে বাড়ি ফিরেছিলাম, ফ্রেশ হয়ে ঘুমিয়ে গেছি, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ মানে শেষ করা হয়নি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দুবার দুবার বললাম, টাটা।